হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবু পূজা আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 9টার মতো আর আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। সকাল সকাল খাওয়া দাওয়া করে এখন দুজনে মিলে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি বিষ্ণুপুরের রুমে। বিষ্ণুপুরে আসতে এখানে রেলগেট পড়ে গেছে আর আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। আমাদের এত বছর বিয়ে হয়েছে, প্রায় 2 বছর হতে চললো, এই রাস্তা দিয়ে এতবার যাতায়াত করেছি, কোনোদিন ট্রেন যেতেই দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখছি। আর এদিকে আমি ভিডিও করছিলাম, হঠাৎ করে দেখছি ট্রেন শেষ হয়ে গেছে। আমি তো জানি ট্রেন অনেক বড় হয়, তারপর আবার বরমশাইকে জিজ্ঞাসা করলাম, বরমশাই বলে এটা 8টা বগির ছিল, ওর জন্য এত ছোট ট্রেন। গেট উঠতেই সবাই দেখো তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে যাওয়ার জন্য। আর এরই মধ্যে দেখো একটা বিয়ের গাড়িও আটকা পড়ে গেছিলো রেলগেট উঠতেই, সেও এখন বেরিয়ে যাচ্ছে। জাম কাটিয়ে আস্তে আস্তে ফিরছি রুমের দিকে। আমরা চলে এসেছিলাম নদীতে। আমরা প্রত্যেকবার যে নদীর ঘাট থেকে পেরোই, আজকে কিন্তু পুরো অন্য ঘাট থেকে পার হচ্ছি। নদীটা দেখো চারিদিকে শুধু বালি আর বালি, সেরকমভাবে জল নেই, শুধু মাঝে মধ্যে একটু আধটু জল আছে। জানো তো বন্ধুরা, আমার কিন্তু নদী খুব ভালো লাগে। তোমাদের কার কার নদী ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। পার হয়ে আমরা একটা গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। আর এই রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। মাঝখানে সরু একটা রাস্তা আর দু সাইডে শুধু সবজি চাষ হয়েছে আর ধান চাষ হয়েছে। বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। 10:30 বাজছে আর এদিকে স্কুলেরও টাইম হয়ে গেছে, বাচ্চাগুলো সবাই স্কুলে যাচ্ছে। আর ওদেরকে দেখে আমার স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে। ভাবছি শুধু যে স্কুল লাইফটা কতই না ভালো ছিল, যদি আবার ফিরে পেতাম ওই স্কুল লাইফটা তাহলে খুব ভালো হতো। এখন আমরা চলে এসেছি বনলতায়। বুঝতেই পারছো পুরো অন্য রাস্তায় এসেছি। প্রথমেই বলেছি আজকে অন্য রাস্তাতে যাচ্ছি। যে রাস্তাতে আজকে নিয়ে এসেছে সেই রাস্তা দিয়ে কিন্তু আমি এর আগে কোনো দিন আসিনি। আর শ্বশুরবাড়িতে যতবার যাওয়া আসা করেছি কোনোবারই কিন্তু বনলতা পড়ে না। আর এখন বনলতায় চলে এসেছি, এখনও চা খাবে, চা খাওয়ার পর তারপর আমরা আবার বেরিয়ে যাব। এখন গরমকাল, তার জন্য দেখো বনলতায় সেরকমভাবে কোনো ভিড় নেই। এখন আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি আর জঙ্গল তো আমার খুব ভালো লাগে, এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি। আর এখন প্রায় 11:30 বাজছে আর এত পরিমাণে গরম, মনে হচ্ছে আমার চোখ মুখ হাত পা সব পুড়ে যাচ্ছে। শুধু ভাবছি কখন যে রুমে একটু ঢুকবো, যে একটু শান্তি পাবো। জঙ্গলের মধ্যে আরও একটা দুর্ঘটনা ঘটে গেল। আমরা যখন জঙ্গলের মধ্যে দিয়ে আসছিলাম তখন এই গাড়িটা পাশ কাটিয়ে আসছিল, দিয়ে আসার পরে টায়ারটা পাংচার হয়ে যেতে সে আর গাড়িটা ঠিক রাখতে পারেনি, দিয়ে জঙ্গলের মধ্যে একদম ঢুকে গেছে। আর এর মধ্যে একটা লোক আর একটা বউ ছিল, তারা কে হয় জানি না।
তাই এসেই তো সঙ্গে সঙ্গে ছুটে চলে গেছে ওদেরকে দেখতে যে কিছু হয়েছে নাকি। আর মানুষে মানুষের পাশে দাঁড়াবো না তা কি হয় নাকি?
যে দেখো মেন রাস্তাটা আর গাড়িটা কত দূরে যে পড়েছে। আসলে গাড়িটা উড়ে যে পড়েছে তাই তাদের কোনো বিপদ হয়নি। আর গাড়িটা যদি না উড়তো তাহলে পাল্টি খেয়ে যেত, আর পাল্টি খেলে দুজনের আজকে খুব বড় বিপদ ছিল। যাই হোক, ঠাকুরের কৃপায় দুজনেই সুস্থ আছে। আমরা চলে এসেছিলাম বিষ্ণুপুরে, আর এত পরিমাণে রোদের জোর, তাই দেখো রাস্তাঘাটে সেরকম লোকজনও নেই। আমরা রুমে চলে এসেছি আর বরমশাই ব্যাগ আর বস্তা সব নামাচ্ছিল। আর এই বস্তাটা দেখছো, এক বস্তা সবজি আছে আর তার ভিতর দুধ আছে। মা আবার সমস্ত কিছু রেডি করে পাঠিয়ে দিল। আমি স্নান করে তারপর রান্না চাপাবো। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা সবাইকে।